Good morning, সুপ্রভাত, শুভ সকাল। আজকে হচ্ছে শনিবার, বিপত্তারিণী মায়ের প্রথম পুজো আজকে। যদিও আমার বাড়িতে কোনোদিন আমি দেখিনি, মানে এইখানে কোনোদিন দেখিনি। যারা পুজো করে তারা তো পুজো করেই, কিন্তু আমার বাড়িতে হয় না, আমি বলতে পারলাম না এই সম্বন্ধে, পুজোর সম্বন্ধে কোনো আইডিয়া নেই। হতে দেখেছি আর কি, মন্দিরে গিয়ে পুজো টুজো দিতে দেখেছি। যাই হোক, বাইরে তো আজকে কালকে রাত্রের থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, সকালবেলা কন্টিনিউ হয়ে যাচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, মানে বাইরের দিকে তাকানো যাচ্ছে না, অন্ধকার করে আছে, একদম তাকানো যাচ্ছে না, অন্ধকার করে আছে। আজকে সকালে ব্রেকফাস্ট এই আছে স্যান্ডউইচ, ঘরে তৈরি স্যান্ডউইচ আছে, এই যে স্যান্ডউইচ আছে আর পাকা কলা আছে।
কে করলো স্যান্ডউইচটা?
কে করলো?
তোমার বৌমা করেছে।
ও, আমার পুত্রবধূ করেছে স্যান্ডউইচ সকালবেলা। দু পিস খাবো না, আমি সত্যি কথাই বলছি, এক পিস খাবো আর এক পিস থাকবে, আমি কিন্তু দু পিস খাবো না। ঠিক আছে, সবাই নিশ্চয়ই, হ্যাঁ 9:30 বাজে, সবাই জলখাবার বোধহয় হয়ে গেছে, সবাই জলখাবার করুন, আমিও জলখাবার খাই। বাইরে ওয়েদারটা কেমন সে তো বোঝাই যাচ্ছে, সবাই সব জায়গায়, শুধু আমার এখানে না, বোধহয় অল ওভার ওয়েস্ট বেঙ্গলেই বোধহয় এটা হচ্ছে। আজকে নিশ্চয়ই খিচুড়ি ছাড়া কেউ চিন্তাই করবেন কি না জানি না, আমাদের তো বলে রেখে দিয়েছি, এখন কী হবে জানি না। এখন তো কর্তার ইচ্ছে কর্ম হয় না, কর্ত্রীর ইচ্ছে কর্ম হয়, এ তো সবাই ঠিক আছে। আর এই বাদলার দিনে কে বাজারে যাবে বলুন তো, কে বাজারে যাবে এই বাদলার দিনে? প্যাচ প্যাচে, যতই কলকাতায় থাকি না কেন একই অবস্থা, সেই প্যাচ প্যাচে তো বৃষ্টিতে বা আপনাকে গায়ে জল লাগবেই মাথায়, কিচ্ছু উপায় নেই। আর জুতোর কাদা প্যান্টের পেছনে উঠবে যতই চেপে হাঁটি। যাই হোক, সবাই জলখাবার খেতে থাকুন, আমিও খেতে থাকি। একটা খেলেই পেট ভরে যাবে, আর একটু কলা খেলে হয়ে যাবে। রুটি
ওই স্যান্ডউইচ ট্যান্ডউইচগুলো ভালো করে, পরিস্মিতা ভালো করে, আমি এসব করি না।
রুটি, মুড়ি, লুচি, পরোটা তো প্রায় দিন হয়। আর কেনা স্যান্ডউইচ খেতে তো আর এ লাগে না, ঘরে তৈরি স্যান্ডউইচের টেস্টই আলাদা। না, ঘরে তৈরি স্যান্ডউইচের টেস্ট আলাদা। আমি খুলেই দেখিয়ে দিচ্ছি, আমি খুলেই দেখিয়ে দিলাম, ঘরে তৈরি স্যান্ডউইচের টেস্ট আলাদা, খুব সুন্দর খেতেও হয়েছে। কাজ ছাড়া বাড়িতেই যদি বেরোতে না হয় ঘরেই থাকুন, এই বাদলা মাথা কোথায় আর যাবেন। আর আমার কাজও নেই, কর্মও নেই, ঘরে ছাড়া কোনো গতিই নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, আবার পরে যখন কিছু হবে দেখাবো। সুস্থ থাকুন, নমস্কার।